সন্দেশখালীতে তিন বিজেপি কর্মীকে পিটিয়ে খুনের অভিযোগে মামলার কেস ডায়েরি তলব কলকাতা হাইকোর্টের। ওই তিনটি খুনের ঘটনায় মূল অভিযুক্ত শেখ শাহজাহান, কিন্তু এফআইআর এর নাম থাকলেও চার্জশিট থেকে শাহজাহানের নাম বাদ দিয়েছিল রাজ্য পুলিশ। এরপরই বিচারের আশায় হাইকোর্টে দ্বারস্থ হয়েছিল নিহতদের পরিবার। দু হাজার উনিশ সালে সন্দেশখালীর তিন বিজেপি কর্মী সুকান্ত মণ্ডল, তপন মণ্ডল ও প্রদীপ মণ্ডলকে পুলিশের উপস্থিতিতে বাড়ি থেকে ডেকে নিয়ে পিটিয়ে খুন করে শাহজাহানের আশ্রিত দুষ্কৃতীরা। পরিবারের দাবি, তিন নিহতের মধ্যে দুইজনের দেহ এখনও পাওয়া যায়নি। এই ঘটনায় শাহজাহান সহ একাধিক দুষ্কৃতীর নামে দায়ের হয় এফআইআর। সাক্ষ্য দেন মৃতের স্ত্রী। প্রাথমিকভাবে শাহজাহানকে অভিযুক্ত করা হলেও পরে পুলিশ আদালতে আবেদন করে শাহজাহানের নাম অভিযুক্তের তালিকা থেকে বাদ দেয়। এই ঘটনার পর বেশ কিছুদিন গা ঢাকা দিলেও পরে আবার প্রকাশ্যে আসে শাহজাহান। অভিযোগ, শাসক দলের মদতেই ওই ঘটনায় অভিযুক্তের তালিকা থেকে শেখ শাহজাহানের নাম বাদ দিয়েছে পুলিশ। এবার সেই ঘটনারই কেস ডায়েরি চেয়ে পাঠালো হাইকোর্ট। ততদিন নিম্ন আদালতে বিচার স্থগিত থাকবে বলেও এদিন সাফ জানিয়ে দিয়েছে হাইকোর্ট। এখন দেখার, কেস ডায়েরি দেখার পর এই তিন বিজেপি কর্মীর খুনের মামলায় হাইকোর্ট কী সিদ্ধান্ত নেয়। প্রতিবারের মতো এবারও কি রাজ্য পুলিশে ভরসা হারিয়ে এই কেসের তদন্তভার আদালতের নির্দেশে চলে যাবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে? এই প্রশ্ন জোরদার হচ্ছে হাইকোর্টের অন্দরে। Abhirupa Hazra report, Calcutta news.